পৃথিবীতে চাওয়া পাওয়ার শেষ নেই। সবার চাওয়া পাওয়া কখনো শতভাগ পূর্ণ হয় না। ধরুন আপনি মেডিকেলে চান্স পাননি, কিংবা একটা ভালো জব হয়নি, কিংবা ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স হয়নি, তাহলে কি আপনি হতাশার চাদরে নিমজ্জিত হবেন? না, কখনোই নয়। বরং আপনি যদি মনে প্রাণে এই কথা বিশ্বাস করেন, যা আমার জন্য নির্ধারিত ছিল না তা কখনো আমার হবে না, আর আমার জন্য যা নির্ধারিত আছে তা কখনো আমাকে ছেড়ে যাবে না, তাহলে আপনার হৃদয় মিনারে বিশ্বাসের প্রদীপ জ্বলজ্বল করে জ্বলবে, হৃদয় শীতল সমীকরণে প্রশান্ত হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহ বলেন, যে কথা ভেবে আমার অন্তর প্রশান্ত হয় তা হলো আমার জন্য যা নির্ধারিত আছে তা কখনো আমাকে ছেড়ে যাবে না, এবং যা কিছু আমার পাওয়া হয় না তা কখনো আমার জন্য নির্ধারিত ছিল না। পৃথিবীর সকল মানুষ যদি এই কথাটা দৃঢ়ভাবে বিশ্বাস করে যে আমার জন্য যা নির্ধারিত তা কখনো আমায় ছেড়ে যাবে না, আর যা নেই তা পাবো না, তাহলে পৃথিবীর সকল সমস্যা দূর হয়ে যাবে। সকল চাওয়া পাওয়া পূরণ না হলেও সবাই প্রশান্তির জীবন লাভ করতে।